You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
সম্প্রতি জাজ মাল্টিমিডিয়া ও কলকাতার এসকে মুভিজের যৌথ প্রযোজনার ছবি নবাবের একটি গান সোশ্যাল মিডিয়া ইউটিউবে প্রকাশিত হয়েছে। গানটি কলকাতা ও বাংলাদেশের দর্শকদের মধ্যে বেশ আলোচিত হচ্ছে। গানে হিন্দি শব্দের অনুপ্রবেশে ক্ষোভ প্রকাশ করেছেন এদেশের দর্শক শ্রেণী ও শিল্পী সমিতির নেতারা। তেমনি শাকিব খানের নাচে মুগ্ধ হয়েছেন তার দর্শকেরা। আসছে ঈদে মুক্তি পাবে শাকিব খান ও শুভশ্রী অভিনীত এই ছবিটি। ছবির কোরিওগ্রাফ প্রশংসিত হলেও আপত্তিটা গানের কথার মাঝে 'অনর্থক' হিন্দি শব্দের প্রয়োগ। সোশ্যাল মিডিয়াতে এই নিয়ে পক্ষে বিপক্ষে কথা ছোড়াছুড়ি হচ্ছে। অনেকেই বলছেন এটার কোনো মানেই হয় না, এসব শব্দ ব্যবহার না করে বাংলা শব্দটা ব্যবহার করলে ভালো হতো। শাকিবের এই নাচে মুগ্ধতা প্রকাশ করেছেন অনেকেই। শাকিব বেশ ভালো নেচেছেন। শাকিব বাংলাদেশের ছবিতে কেন এই পারফর্ম পারেন না, পরিচালকেরা কেন এইভাবে ব্যবহার করতে পারেন না, এটাও প্রশ্ন তৈরি হয়েছে। সেলিম শিকদার নামে এক ভক্ত লিখেছেন, শাকিব খান যদি ইন্ডিয়ায় হতেন তাহলে সালমান খান ও আমির খানের মতো সারা দুনিয়া কাঁপিয়ে দিতেন। আমি আগে শাকিবকে দেখতে পারতাম না, এখন বলি শাকিব বাংলার অহংকার। নাজমুস মিমো নামের একজন লিখেছেন, অসাধারণ, বিশেষ করে শাকিব খানের নাচ, লুক, এক্সপ্রেশন, কোনো কথা হবে না। আশা করা যায় দু হাজার সতেরো সালের সবচেয়ে আলোচিত ছবি হবে আমাদের নবাব। রোকেয়া হাসান নামের একজন মন্তব্য করেছেন, সবই ঠিক ছিল, কিন্তু বাংলায় গানের ভেতর অহেতুক হিন্দি শব্দটা কেন প্রবেশ করানো হলো? শুরুতে নবাব সিনেমার নাম হয়েছিল ভ্যালেন্টাইন ডেতে। ছবির গল্পে শাকিব খানের চরিত্রের নাম নবাব, এর নামেই সিনেমার নাম রাখা হয় নবাব। আপনাদের মতামত কি sholoana গান নিয়ে? আমাদের কমেন্টস করে জানান এবং আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
Yeah.